Barisal Online Academy র পক্ষ থেকে আমি বিজন ব্যাপারী, সহকারী শিক্ষক, তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ইংরেজি প্রশ্ন নিয়ে। সেটা হলো 2024 সালের প্রথম যে সাময়িক পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে একটি সাজেশন নিয়ে বা নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো আমরা সেই প্রশ্নটি এখানে তোমাদের সামনে একটি নমুনা কপি আমি নিয়ে এসেছি। সেই প্রশ্ন কিভাবে আমরা তোমাদের সামনে দেখাতে পারি সেটাই কিন্তু আজকের মূল বিষয়। প্রশ্নের নমুনা দেখলে তোমরা বুঝতে পারবে এক এক প্রশ্নে কিভাবে স্ট্রাকচার হবে সেটা দেখা যাবে, এবং প্রশ্নের যে সাজেশন প্রথম সাময়িক পরীক্ষার জন্য সেটাও কিছুটা ধারণা পেয়ে যাবে। এই প্রশ্নটি কোথা থেকে এসেছে সেটা মূল বিষয় না, বিষয়টা হলো এটা সারা বাংলাদেশের প্রশ্নের নমুনা এভাবে হতে পারে। 80 থেকে 90% প্রশ্নের নমুনা কিন্তু এভাবেই হবে সারা বাংলাদেশে। তো চলো আমরা সেটা একটু জেনে নেব যে কিভাবে আমরা এই প্রশ্নটা দেখব। দেখো, প্রথমে read the given text carefully and answer the questions. অবশ্যই তোমরা 3-4 এভাবে পড়ে এসেছো যে অবশ্যই কিন্তু এটা আমরা এই প্রথমে যে প্যাসেজটি থাকবে সেটা কিন্তু বইয়ের ভিতর থেকে থাকবে, সেটা প্রথমে ভালোভাবে পড়বে। এখানে দেখো, দেখতে পাচ্ছ যে Seema is at home today, সীমার যে গল্পটা রয়েছে বা যে প্যাসেজটি রয়েছে সেটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। সেখান থেকে এখান থেকে প্রথমে এই সীমার গল্পটি পড়ার পরে তোমরা প্রথমে write the answer on the answer paper, অর্থাৎ উত্তরপত্রে তোমরা এই অ্যান্সারটা শুধুমাত্র লিখবে, ঠিক আছে? প্রত্যেকটা অ্যান্সারের যে সঠিক উত্তরটি সেটা তোমরা লিখবে। এখানে আছে কি, Seema wants to go to dash, সে কোথায় যেতে চায়, হসপিটাল, স্কুল, মার্কেট, প্লেগ্রাউন্ড। তো অবশ্যই স্কুল। তো শুধুমাত্র তোমরা এখানে 1 নম্বর answer to the question নং 1 দিয়ে তারপরে এই যে রোমানের 1 নম্বর দিয়ে শুধু যদি বি লিখে দাও তাহলেই অ্যান্সারটি হবে, অথবা Seema wants to go to school সেটা লিখে দিলেও কিন্তু হবে। তো এভাবে আমরা এই যে 1 নম্বর দেখলাম, 1 নম্বরে এই প্রশ্নগুলো আছে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি এখানে 2 নম্বরে। 2 নম্বরে দেখো, 2 নম্বরে যদি আমরা একটু দেখি, 2 নম্বরে প্রথমে আছে কি, match the words of column A with similar meaning of column B, অর্থাৎ এ কলামের অর্থের সাথে বি কলামের অর্থের মিল করো। এরকম থাকবে 5টা, 5 মার্কের থাকবে। সেটা তোমরা এখান থেকে স্কুল, বিদ্যালয়, ডক্টর, ডাক্তার, জুস, জুস, তারপর ফ্লু মানে জ্বর হলে যে ফ্লুটা হয়, হোম, বাড়ি। এখানে এই অর্থের সাথে মিল রেখে যে অর্থ অ্যান্সারটি হবে সেটা এখানে মিল করবে। কিভাবে করবে, প্রথমে এ লিখে স্কুল লিখবে, তারপর একটা মাঝখানে একটা হাইফেন দিলে, মনে করো এখানে একটা হাইফেন দিয়ে সবচেয়ে বেটার হবে।
আর যদি প্লাস দিয়ে লিখতে চাও, এ প্লাস, মনে করো স্কুলের কোনটা হবে, যে এই 3 নম্বর হবে, সেখানে দেখো লেখা আছে কি যে a place where student study, অর্থাৎ যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে একটি জায়গা যেখানে, তাহলে হবে এর সাথে হবে 3, তাই এ প্লাস 3 দিয়ে তারপরে এই লাইন দুটো লিখে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের অ্যান্সারটি কমপ্লিট হবে। এবার আমরা 3 নম্বরে যাব। এখানে থাকবে প্রশ্নের অ্যান্সার, পাঁচটি প্রশ্ন থাকবে। ওই যে প্রথম আমরা প্যাসেজটি পড়েছি সেখান থেকে 5টি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো থেকে কিন্তু এখানে অ্যান্সার থাকবে, প্রশ্ন থাকবে, সেই অ্যান্সারগুলো শুধু এখানে লিখতে হবে। 4 নম্বরে দেখো কি আছে, 4 নম্বরে আছে write a short composition about you should do after itching flu. Itching flu অর্থাৎ তোমার ফ্লু আক্রান্ত হওয়ার পরে তোমার যে কি করণীয়। Write at least 5 sentence do the topic. টপিকের উপর, এই টপিকটার উপর তুমি 5টি সেন্টেন্সে এই প্যারাগ্রাফটি কম্পোজিশনটি সারবে। সেখানে কি কি থাকতে পারে ব্যবহার করবে, ক্যাপিটাল লেটার্স, পাংচুয়েশন মার্কস, দাড়ি কমা, correct spelling and sentence structure, এগুলো যেন সঠিক থাকে। এরকম 5টি ওয়ার্ড দিয়ে তুমি লিখবে। এখন সেক্ষেত্রে মনে করো যে তোমার 5টি বাক্যে লিখতে গেলে অনেক সময় যারা দুর্বল স্টুডেন্ট আছে তারা হয়তো অনেক সময় এটা সম্পর্কে ভালো লিখতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু একটু শর্টকাটের নিয়ম বলে দিচ্ছি। সেক্ষেত্রে তোমরা প্রথম যে আমরা যে প্যাসেজটা দেখেছিলাম, দাঁড়াও, যে প্রথম প্যাসেজটা যে দেখেছিলাম আমরা তো সেখানে যাই, সেই প্যাসেজ থেকে এই যে প্যাসেজটা দেখেছিলাম সীমা, প্যাসেজ থেকে আমরা যদি এখান থেকে আমরা 5টা লাইন লিখব, 5টা 6টা লাইন হলেও সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা মূল দেখে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে প্রথম দিকে 2টি লাইন, ভিতর থেকে ইম্পর্টেন্ট দেখে 2টি লাইন এবং শেষের দিক থেকে যদি আমরা 2টি লাইন লিখে দেই তাহলেই কিন্তু একটা 5টি 6টি ওয়ার্ড সেন্টেন্সের একটি শর্ট প্যাসেজ হয়ে যাবে। তো তোমরা সেই শর্টকাট পদ্ধতিটা ব্যবহার করতে পারো। তারপর দেখি আমরা 2 নম্বরের পর আছে কি, আমরা 3 নম্বরে যাব। 3 নম্বর গেল, 4 নম্বর গেল, এবার 5 নম্বরে দেখো। 5 নম্বরে কিন্তু তোমাদের আরেকটি এরকম প্যাসেজ থাকবে, এই যে Bangladesh is our motherland, Bangladesh আমাদের জন্মভূমি বা মাতৃভূমি। It is an independent country, ইহা হয় স্বাধীন দেশ। The independence of Bangladesh was declared on the 26th March 1971 by the father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. অর্থাৎ এখানে আমাদের বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য নিয়ে বা ইতিহাস নিয়ে কিন্তু একটা প্যাসেজ রয়েছে। এই প্যাসেজটি সুন্দর করে দুইবার পড়বে, তারপরে এরপরের যে প্রশ্নগুলো রয়েছে সব কিন্তু এটা বেসিক হবে। অর্থাৎ এখানে দেখো এই যে এই পর্যন্ত সেই প্যাসেজটি এসেছে। তারপরে 5 নম্বর থেকে কিন্তু আমাদের এখানে দেখো fill in the blanks with the appropriate word, অর্থাৎ এখানে 5টি সেন্টেন্স আছে যেগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। এইখানে যে বক্সটি দেওয়া আছে এই বক্সের মাধ্যমে, যেমন Bangladesh is our dash motherland, তারপর বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট ইন কত সালে স্বাধীন হয়েছে 1971, এই যে 1971 সাল। Most of the people of dash are farmers, most of the people of Bangladesh, বাংলাদেশের বেশিরভাগ মানুষ কৃষক। The capital of Bangladesh is Dhaka, এখানে ঢাকাটা বসাই দিতে হবে। There are dash season, 6 season, আমাদের এখানে 6টি সিজন রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা লাইন কমপ্লিট করে লিখতে হবে। এ Bangladesh is our dash লেখা, তারপর কিন্তু এখানে মাদারল্যান্ড লিখতে হবে, অর্থাৎ শূন্যস্থানের বেলায় পুরো লাইনটা লিখতে হবে। তারপর 6 নম্বরে ট্রু ফলস রয়েছে, এটা তোমরা পারবে আশা করি, ট্রু ফলস। তারপরে এটা একটু দেখে নেবে তোমরা, পারবে বলতে তোমরা এটা প্র্যাকটিস করবে। আর 7 নম্বরে কিন্তু আছে আবার কোশ্চেন আছে, 5টি কোশ্চেন আছে, সেই কোশ্চেন 5টি থেকে আমাদের 5টি করতে হবে, এখানে 10 মার্কস রয়েছে। আর 8 নম্বরে একটি অ্যাপ্লিকেশন লেটার রয়েছে, এখানে দেখো এখানে কি লেটার আছে, হ্যাঁ এখানে একটা লেটার আছে, দেখো কি বলছে, সাপোজ you আর তাসিন বা Tania, you are live in Bogura in Bangladesh, your friend Alex বা Alina lives in London in the United Kingdom. Now write a letter to your friend about your country. Here are some words help you. এখানে ডেট দিতে হবে প্রথমে, তারপর অ্যাড্রেস দিবে তোমার, আবার সলিউশন মানে ডিয়ার ফ্রেন্ড এরকম লিখতে হবে, মেইন পয়েন্টস, ভিতরে মেইন পয়েন্টস থাকবে অফ the letter, তারপর ক্লোজিং দেবে, এই যে ক্লোজিং your friend, তারপর তোমার নাম, full stop and correct spelling, এগুলো ব্যবহার করে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লিখতে হবে। 8 পর্যন্ত যাওয়ার পরে আমরা চলে যাব 9 নম্বরে। 9 নম্বরটা রয়েছে কিন্তু এখানে, এখানে দেখতে পাচ্ছ 9 নম্বরটা তোমরা কিন্তু প্রশ্ন তৈরি করবে, এটা হলো মূল কারণ। 10 নম্বরে read the instructions and matching health of the answer the following, এটা কি করবে, read the instruction about maintaining a sound health, the answer the following questions. এই প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে কিভাবে স্বাস্থ্য ভালো রাখা যায় সে বিষয়ে একটি প্রশ্ন থাকবে তিনটি, এই প্রশ্ন তিনটি অ্যান্সার আমাদের করতে হবে বা তোমাদের করতে হবে, এটা তোমরা দেখে নাও। তারপর ফিল ইন the blanks, এখানে দেখো যে AM PM এর যে একটা ব্যাপার আছে, সময়ের ব্যাপার, সেটা কিন্তু এইখানে I am Monir, my first exam will start at com, my first exam will start and, এটা কিন্তু AM PM না, এটা টাইমের ব্যাপার আছে যে my first exam will start এত next Monday, second exam is এত, এত মানে ফার্স্ট এক্সামের কি বিষয়টা কি সেটা লিখে দেবো, সেকেন্ড এক্সামের কি এত, থার্ড এক্সাম will start এত, অ্যান্ড এখানে কি বলছে story and makes AM PM। ও আচ্ছা সরি, এখানে কিন্তু AM PM, আমি প্রথমে বলেছিলাম যে ইউজ PM এবং AM, এই যে AM এবং PM অর্থাৎ টাইমের বিষয়টাই কিন্তু এখানে রয়েছে। তাহলে my first exam will start at 9 বা 10 AM on next Monday, second exam is at ওই একই তার একই সময় হতে পারে বা ডিফারেন্ট টাইমে হতে পারে। তা সেখানে যদি বিকালে হয় সেখানে 2 PM দিতে পারো, 2:00 PM, এবং সকাল হলে 10টা 10 AM দিবে। তারপর রিয়ারেঞ্জ আছে, এখানে পাঁচটা যে সেন্টেন্স আছে, পাঁচটা সেন্টেন্স কিন্তু এখানে দেখো is day what today, এখানে আমার এখান থেকে একটি প্রশ্ন তৈরি করতে হবে এবং এই যে প্রশ্নবোধক চিহ্ন এটা কিন্তু থাকতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, হোয়াট আগে আসবে, what day is today, what day is today মানে আজকে কি বার। অনেক সময় এরকম থাকে যে সি নাম্বার দেখো, লায়ার বিলিভস নোবডি এ, তাহলে আমরা এটাকে লিখতে হবে কি নোবডি বিলিভস এ লায়ার করবে, ঠিক আছে। এটা কিন্তু তোমারই নিজের নাম, name, father's name, mother's name, date of birth, class, home address, এ কটা দিয়ে কিন্তু এটা আমাদের পূরণ করে কমপ্লিট হয়ে গেলে তোমাদের পরীক্ষা শেষ। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসলে মূলত তোমাদের প্রশ্ন সম্পর্কে একটু ধারণা দেওয়া হলো এবং একটা সাজেশনের মতো দেওয়া হলো। তো ধন্যবাদ, আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো এবং উপকার পাবে আশা করি তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।